আমার চ্যানেলে একসঙ্গে একদিনে পাঁচটা strike এসেছিল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কি নিয়ে আলোচনা করতে চলেছি। তোমরা হয়তো দেখেছো আমার এর আগে একটা চ্যানেল ছিল, যে চ্যানেলে আটত্রিশ হাজার সাবস্ক্রাইবার ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মাত্র এক সপ্তাহের একটা নোটিশ দিয়ে ইউটিউব থেকে আমার ওই চ্যানেলটা ডিলিট হয়ে গিয়েছে। এবং দীর্ঘ দেড় মাস ধরে আমি চেষ্টা করেছি যাতে ওই চ্যানেলটা আমি ফেরত পাই। লাস্ট ইউটিউব আমায় জানিয়ে দিল যে চ্যানেলটা আমার পক্ষে ফেরত পাওয়া সম্ভব না। তো কিছু কন্ডিশন দিয়েছিল যাতে আমি ফেরত পেতে পারি, কিন্তু সেটা আমি অ্যাপ্লাই করে দেখেছি, এর আগেও দেখেছি, না ইউটিউব জানানোর আগেও আমি দেখেছি, কিন্তু সেই পদ্ধতিতে আর কি আমি চ্যানেলটা ফেরত পাইনি। তো আমার চ্যানেলের সাথে কি হয়েছিল তোমরা জানো যে আমি কপি ভিডিও পোস্ট করি। এই কপি ভিডিও পোস্ট করেই আমার চ্যানেলে একসঙ্গে একদিনে সেভেন্টিন্থ মে পাঁচটা strike এসেছিল। টোটাল বাইশটা ভিডিও নিয়ে পাঁচটা strike এসেছিল। একটা চ্যানেলে তিনটে strike এলেই চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়। এক সপ্তাহ টাইম দেওয়া হয়, যদি না ওই এক সপ্তাহের মধ্যে অন্তত একটা strike যদি তুমি তুলতে পারো তবে তোমার চ্যানেল থাকবে, আর যদি তুমি তুলতে না পারো, মানে তিনটে strike পুরো থেকেই যায়, তাহলে তোমার চ্যানেল এক সপ্তাহের মধ্যে ডিলিট হয়ে যাবে। তো ইউটিউব থেকে আমাকে নোটিশ দেয় যে এক সপ্তাহের মধ্যে যদি আমি এক চ্যানেল থেকে strike তুলতে পারি তবে আমার চ্যানেল থাকবে, নয়তো আমার চ্যানেল থাকবে না। কে strike দিয়েছিল বলছি না আর, মানে আমার বলতে ইচ্ছাও করছে না, আর জানানো উচিত নয় যে কে strike দিয়েছিল। সেই সংস্থাকে আমি অনেকবার জানিয়েছি মেলের মাধ্যমে যে আমার চ্যানেল থেকে যাতে স্ট্রাইকগুলো তুলে নেয়। তো আমি তো বুঝতেও পারলো না, তারা আমার মেলটা হয়তো পড়েও নি। কিন্তু আমি দীর্ঘ অনেক দিন ধরে ইউটিউবের সঙ্গে কন্ট্যাক্ট করতে করতে অনেকবার অ্যাপ্লাই করেছি যে আমার চ্যানেলটা যাতে ফেরত হয়, ফেরত দিয়ে দেয়। কিন্তু অ্যাপ্লাই করে করে দেখছি কোনো রেসপন্স আসছে না ইউটিউব থেকে। বরং যখনই আমি একটা করে অ্যাপ্লিকেশন পাঠাচ্ছি ইউটিউবের কাছে আমার আগের পুরোনো একটা ভিডিও নিয়ে, তার সেই ভিডিওটাতে ওরা বলছে হ্যাঁ তোমার ভিডিওতে ভায়োলেশন হয়েছে, ভিডিওটাতে আমার ভায়োলেশন হয়েছে বলে সেই ভিডিওটা আবার ডিলিট করে দিচ্ছে। আমি যে জন্য পাঠাচ্ছি সেই ব্যাপার নিয়ে কোনো ওরা রিপ্লাই দিচ্ছেই না। তো তারপর আমি ডাইরেক্ট ইউটিউবের সঙ্গে মেলের মাধ্যমে কথা বললাম। অনেক দিন ধরে, দীর্ঘ এক সপ্তাহ ধরে আমি ইউটিউবের সঙ্গে মেলের মাধ্যমে কথা বলেছি। লাস্ট কথা তারা আমাকে জানালো যে তুমি টোটাল দুটো কন্ডিশন আছে, তোমাকে যে strike মেরেছে তার সঙ্গে কন্ট্যাক্ট করো এবং তাকে বলো যাতে তোমার চ্যানেল থেকে strike তুলে নেয়। আর দ্বিতীয়ত তুমি তাকে কাউন্টার নোটিফিকেশন দাও যে না আমি তোমার ভিডিও ইউজ করিনি। সে যদি অ্যাকশন না নেয় তখন দেখা যাবে তোমার চ্যানেলে ফেরত দেওয়া যায় কিনা। তো আমি যেহেতু তার ভিডিও ইউজ করেছি যার জন্য আমার চ্যানেলে সে strike দিয়েছে। ফার্স্ট কন্ডিশন যেটা দিয়েছিল যে আমি তার সঙ্গে কন্ট্যাক্ট করি, কিন্তু এর আগেও তাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছি, কিন্তু সে আমার মেলের কোনো রেসপন্স দেয়নি। যেখানে ইউটিউব আমার সঙ্গে কথা বললো মেলের মাধ্যমে, কিন্তু তারা আমার সঙ্গে কোনো রকম যোগাযোগ করেনি, কোনো রকম কন্ট্যাক্ট করেনি। আমি অনেকগুলো মেল পাঠিয়েছি, তারা দেখেও নি হয়তো। আমার খুব খারাপ লাগলো, কারণ দীর্ঘ তিন বছর অনেক কষ্ট। আমি প্রথমে ব্লগ ভিডিও দিতাম, কিন্তু আমি এরকম কপি ভিডিও পোস্ট করতাম না। তো ব্লগ ভিডিও আমার একেবারেই ভিউজ আসতো না। কিছু কিছু ছাপড়ি টাইপের বৌদি দিদিরা আছে না, অশ্লীল ভিডিও বানিয়ে পোস্ট করে, তো সেরকম কিছু করতে পারবো না, কারণ ওই রকমের মেন্টালিটি আমার নেই। আমি কখনোই সেটা করতে পারবো না, সে আমার চ্যানেল দাঁড়াক বা না দাঁড়াক, কিছু করার নেই। তাও একবার লাস্ট চেষ্টা করলাম যে না, একজনের কাছে শুনেছি এরকম ভিডিও পোস্ট করা যায়, তো এই ভিডিওগুলো পোস্ট করে আমার চ্যানেল দাঁড়িয়ে গিয়েছিল এবং আমি দুইবার পেমেন্টও পেয়ে গিয়েছি। তারা যে আমার চ্যানেলে স্ট্রাইকটা দিল, আগে থেকে আমাকে কোনো রকম কিছু জানায়নি না যে তুমি কেন আমাদের ভিডিও ক্লিপ ইউজ করেছো। প্রথমে তারা আমাকে একটা অ্যালার্ট মেল পাঠাতে পারতো যে তুমি আমাদের চ্যানেলে ভিডিও ক্লিপ ইউজ করছো, এটা করো না, তাহলে কিন্তু আমি তোমাকে স্ট্রাইক দিয়ে দিতে পারবো, বা একটা বা দুটো এরকম স্ট্রাইক দিতে পারতো। ডাইরেক্ট একদিনে পাঁচ পাঁচখানা স্ট্রাইক দেয়া। হ্যাঁ, আমি অবশ্যই অন্যায় করেছি, তাদের ভিডিও ক্লিপ ইউজ করেছি, কিন্তু একটা চ্যানেল দাঁড় করাতে আমি খেটেছি, এমনি এমনি কিন্তু আমার চ্যানেল দাঁড়ায়নি। তোমার ভিডিও ক্লিপ নিয়েও আমি কিন্তু ভিডিওগুলো শুট করেছি, সেই জায়গায় আমি নিজের মুখ বসিয়েছি বা অনেক রকমের এডিট করে তবে সেই ভিডিওটা আমি পোস্ট করেছি। তারপরেও তোমরা আমার চ্যানেলে এসে এতগুলো স্ট্রাইক দিলে এবং আমাকে সেটা জানালে না পর্যন্ত। এবং সেদিন আমার খুব কষ্ট হয়েছিল। তো দীর্ঘ দেড় মাস ধরে আমি ওই চ্যানেলটা ফেরত পাওয়ার চেষ্টা করছিলাম। আমার আমি একটা প্রথম থেকে শিওর ছিলাম যে চ্যানেলটা হয়তো আমি ফেরত পেতে পারি, তাই আমি নতুন করে চ্যানেল ক্রিয়েট করিনি। কিন্তু দেড় মাস পরে যখন ইউটিউব জানালো যে এই এই ব্যাপার, তখন আমি জাগলাম না আর ওই চ্যানেলের পিছনে লেগে থেকে লাভ নেই, ওতে আমার কোনো ভবিষ্যৎ নেই, তো নতুন করে আমার চ্যানেল ক্রিয়েট করতে হবে। কিন্তু এক্ষেত্রেও একটা অসুবিধা কি, ইউটিউব কিন্তু আমাকে যখন আমার চ্যানেলটা টার্মিনেট করে দিল, ডিলিট করে দিল ইউটিউব থেকে, তখন আমাকে জানিয়ে দিয়েছিল যে আমি যদি এই চ্যানেলটা, মানে যে চ্যানেলটা আমার ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে সেই চ্যানেলটা ফেরত পেতে পারি তো ভালো, নইলে আমি কোনোদিন ইউটিউবে কোনো রকম চ্যানেল ক্রিয়েট করে সেখান থেকে আর্ন করতে পারবো না। মানে আমি যদি কোনো চ্যানেল দাঁড়ও করিয়ে ফেলি, ইউটিউব বুঝতে পারে না, অ্যাপ্লাই করলে পরে রিজেক্ট করে দেবে ডাইরেক্ট মনিটাইজেশনের সময়। অনেক রকম আবার ভিডিও আমি দেখলাম যে কিভাবে কিরকম ভাবে চ্যানেল খুললে আমার চ্যানেল ডিলিট হবে না। তারপর আমি এই চ্যানেলটা ক্রিয়েট করি, তো এটা কিন্তু আমার একবারও ডিলিট হয়নি, আমি যখন খুলেছি সেই থেকেই আমার চ্যানেল চলছে। ভবিষ্যতে কি হবে জানি না, কিন্তু এখনো চলছে। অনেকেই বলে যে একটা চ্যানেল টার্মিনেট হয়ে যাওয়ার পর আমি যেই চ্যানেল খুলছি মানে ভিডিও আপলোড করছে না, হয়তো চ্যানেলটা খুলেছে এক ঘন্টা দেড় ঘন্টা পরই তার চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট হয়ে গেল কোনো রকম কোনো নোটিশ না দিয়ে। এখন আমার চ্যানেলে মাত্র এক হাজার সাতশো কত যেন সাবস্ক্রাইবার রয়েছে। আর আগের চ্যানেলটা আমার আটত্রিশ হাজার সাবস্ক্রাইবার ছিল, সেটা কিন্তু একদিনে হয়নি। আমি দীর্ঘ তিন থেকে সাড়ে তিন বছর ওই চ্যানেলের পিছনে খেটেছি, তবে আমার চ্যানেলটা এতখানি দাঁড়িয়েছিল। নতুন করে চ্যানেল খুলে দেখো এখনো আমার চ্যানেল মনিটাইজ হয়নি, আদৌ হবে কিনা, কারণ ইউটিউব এখন অনেক স্ট্রিক্ট হয়ে গিয়েছে, অনেক রকম পলিসি ইউটিউবে চলে এসেছে। এই রকম কপি ভিডিও পোস্ট করে আদৌ আমার চ্যানেল মনিটাইজড হবে কিনা আমি জানি না। চার হাজার ঘন্টা আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, যদিও হওয়ার মুখে তিন হাজারের বেশি কমপ্লিট হয়ে গিয়েছে, আর কিছু বাকি রয়েছে, যেটুকুনি বাকি আছে সেটুকুনি তুললে আমি আবার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। কিন্তু তাও ওরা আমার মনিটাইজেশন দেবে কিনা আমি বলতে পারবো না, তবু চেষ্টা করে একবার দেখতে পারি। আর ইউটিউব যাকে একবার ইউটিউব চ্যানেল ইউটিউব থেকে যা ডিলিট হয়ে যায়, ইউটিউব টার্মিনেট করে দেয়, তাকে কিন্তু ইউটিউব পুরোপুরি ব্যান্ড করে দেয়। মানে বলে না অমুক কোম্পানি ব্যান্ড হয়ে গিয়েছে, মানে সেই কোম্পানির প্রোডাক্ট আর তুমি ইউজ করতে পারবে না, সেই কোম্পানি কোনো প্রোডাক্ট লঞ্চ করতে পারবে না, সেরকম ইউটিউব থেকে টার্মিনেট করে দেয়। যে ব্যক্তির চ্যানেল ইউটিউব থেকে টার্মিনেট করে দেয় তাকে কিন্তু পুরোপুরি ইউটিউব থেকে ব্যান করে দেয়। তার কোনো ডকুমেন্টস, ফোন নাম্বার, ফোন, যে কোনো জিনিস ইউজ করে তুমি যদি চ্যানেল খোলো তাহলে সেই চ্যানেল তোমার অবশ্যই দাঁড়াবে না, ইউটিউব থেকে টার্মিনেট হয়ে যাবে একদিন না একদিন। তো আমি কিভাবে এই চ্যানেলটা খুলেছি এবং এখনো পর্যন্ত আমার চ্যানেল কেন টার্মিনেট হয়নি প্রথম দিন থেকে আজ পর্যন্ত, সেটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি আর একটা পরের ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো সে বিষয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যেটা বললাম যে যদি তোমরা জানতে চাও যে আমি কিভাবে চ্যানেল খুলেছি যার জন্য আমার চ্যানেল ইউটিউব থেকে টার্মিনেট এখনো হয়নি, যদি জানতে চাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি তোমাদের অবশ্যই সেই কমেন্টে রিপ্লাই দেবো। তো এখনকার জন্য এইটুকুনি, ভালো থাকবে, সুস্থ থাকবে।